প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যে জানেন আমাদের পরীক্ষা এসে গেছে প্রায় 1 সেপ্টেম্বর 1 তারিখে আমাদের পরীক্ষা। তো সেই পরীক্ষার দিকে লক্ষ্য রেখে কিন্তু বিভিন্ন ইংরেজি সেট নিয়ে আলোচনা করছি। তো আজকে নতুন একটি সেট নিয়ে আলোচনা করব। তো দেখুন, নতুন একটি সেট হাজির হয়েছি। দেখো, the word claustrophobia means, তা ক্লাস্ট্রোফোবিয়া মিনসের শব্দটির মানেটা কি? Claustrophobia, fear of darkness, fear of crowds অন্ধকারের ভয়, ফিয়ার অফ ক্রাউডস চিৎকারের ভয়, ফিয়ার অফ কনফাইন্ড স্পেস কিছুটা আবদ্ধ জায়গা, ফিয়ার অফ ওয়াটার তাহলে জলের ভয়। তাহলে কোনটা হবে? The word claustrophobia means fear of confined space, আবদ্ধ জায়গার ভয়। ঠিক আছে, তো এবার দেখে নেব পরের আর একটি প্রশ্ন। তো দেখো, fill in the blanks with the suitable option. She dash from the bus and walk to the back gate. তাহলে কি হবে? সঠিক শব্দের শূন্যস্থান পূরণ করো। She say, from the bus dash থেকে bus and walk to the back gate, back gate থেকে নেমেছিল। তাহলে কি হবে? She moved, she boarded চড়েছিল, she step নেমেছিল, মুভড ঘুরেছিল, অ্যালাইটেড মানে অবতরণ করেছিল। তাহলে হবে she alighted. তিনের দাগ দেখো, to feel under the weather means, to feel under the weather এই কথাটি ব্যবহার করা হয় কী ক্ষেত্রে? Feel depressed, feel uncomfortable, feel unwell, feel uncertain অসতর্ক, ফিল ডিপ্রেস <coughs> মানে ডিপ্রেস অনুভব করা, ফিল আনকমফোর্টেবল মানে ঠিকঠাক অনুভব করতে পারছে না, একে আনকমফোর্টেবল আমরা বলি, কমফোর্টেবল স্বস্তি আর আনকমফোর্টেবল অস্বস্তি, ফিল আনওয়েল খারাপ মনে হচ্ছিল। তাহলে তিনের দাগের সি হচ্ছে সঠিক অ্যান্সার। চারের দাগ দেখে নেবো আমরা। The word vicissitude means change পরিবর্তন, আমরা জানি এর সঠিক অ্যান্সার হচ্ছে চেঞ্জ। তাহলে উত্তর হবে চেঞ্জ। পাঁচে দেখো, the synonym of the supercilious is, তাহলে সিনোনিম শব্দটি হবে সুপিরিয়সিলিয়াসের অফিসিয়াস, সুপারফিসিয়াল, ডিলিশিয়াস, হাউটি। সঠিক অ্যান্সার হবে হাউটি। তো দেখো, the word officious means, officious শব্দটির মানে হচ্ছে সেলফ ইম্পর্টেন্ট, অফিসিয়াল, সিরিয়াস গুরুত্বপূর্ণ, এন্টারপ্রাইজিং পরিবর্তন, তাহলে সেলফ ইম্পর্টেন্ট। সাথে সাথে দেখো, fill in the blanks with the suitable preposition, suitable preposition পূরণ করো। He presided dash the meeting, তাহলে ওভার the meeting.
যখন কোনো মিটিংয়ে বসা হয়, কথা বলা হয়, তখন সেক্ষেত্রে সর্বদা ওভার ব্যবহার করা হয়। আটের দাগ দেখো, select the correct answer in fill in the blanks। The ship dash with the its crew dash lost। জাহাজটি ক্রু সমেত কী করেছিল? হারিয়ে গেছিলো। কীভাবে? Were, was, were getting, was being, এখানে একটা টেন্স থেকে দিয়েছে, তাহলে হবে ওয়াজ, হারিয়ে গেছিলো, ওয়াজ লস্ট। আটের দাগের বি। নয় দাগ দেখো, a place where bees are kept, একটা জায়গা যেখানে মৌমাছিরা থাকে, অ্যাভিয়ারি, অ্যাভিয়েটর, গ্রানি, অ্যাপিয়ারি। নয় দাগের উত্তর হবে অ্যাপিয়ারি, ডি। দশের দাগ দেখো, select the correct spelling, সঠিক বানানযুক্ত শব্দটি খুঁজে বার করো। দেখো অ্যাকোমোডেশন, দেখ এমনভাবে থাকবে মনে হবে যেন সবকটাই ঠিক, চোখের একটু বিভ্রান্তি তৈরি হবে, সেক্ষেত্রে সহজভাবে অ্যান্সার করবেন। তারপর দেখো অ্যাকোমোডেশান, তারপর বানানটা অ্যাকোমোডেশান, তারপর অ্যাকোমোডেশান, প্রত্যেকটি বানান আছে। তাহলে এক্ষেত্রে অ্যাকোমোডেশন বানান ACCO, আবার MMO, double M double C থাকবে, তাহলে সেক্ষেত্রে দশের দাগের বি অ্যাকোমোডেশন। 11 দেখো, add a suitable prefix to form the opposite of the word capable, সমর্থ যুক্তের শব্দটির প্রিফিক্স যোগ করো বিপরীত শব্দ দিয়ে। Uncapable, non capable, non capable, third capable, incapable. তাহলে 11 দাগের ক্যাপেবলের বিপরীত শব্দ হচ্ছে ইনক্যাপেবল, অসমর্থ, 11 দাগের ডি। 12 দাগ দেখে নেবো, the expression holier than thou means, পবিত্রতা ছিল, হোলিয়ার দ্যান দৌ মিনস পবিত্রতা ছিল একটি আলাদা মাধ্যম বা তোমার থেকেও, তাহলে পিওর, রিলিজিয়াস, মোরালিস্টিক, স্যাংটিমোনিয়াস, তাহলে উত্তর হবে 12 দাগের ডি, স্যাংটিমোনিয়াস। 13 দাগ দেখো, the idiomatic expression make both ends meet means, make both ends meet তাদেরকে দুজনকে সাক্ষাৎ করিয়েছিল, তাহলে গেট বাই, দেখেন ফ্রেজাল ভার্ব কিন্তু আছে 13 দাগের গেট বাই। 14 দাগ দেখো, the idiomatic expression once in a blue moon, একদা একটা ব্লু মুন নীল চাঁদ মিনস কী হবে? রেয়ারলি পরিষ্কার পরিচ্ছন্নতা, ফ্রিকোয়েন্টলি, রেগুলারলি নিয়মিত, নেভার নান, তাহলে হবে 14 দাগে রেয়ারলি, রেয়ারলি দেখা যায় once in a blue moon, তাহলে নীল চাঁদ রেয়ার দেখা যায়, দুষ্প্রাপ্য, তাই 14 দাগের এ। 15 দাগ দেখো না, the antonym of the word weird is normal. Antonym weird, weird শব্দের অর্থ হচ্ছে আমরা ভীতু মনে করি, তাহলে নর্মাল, ক্যাজুয়াল, টায়ার্ড, ওরিড চিন্তিত, তাহলে বলছি অ্যান্টোনিম, তাহলে কী হবে? নর্মাল।
Convert the given sentence into an interrogative sentence. I will meet you tomorrow. এই কথাটির তোমার হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ জিজ্ঞাসাসূচক বাক্যে পরিণত করতে হবে। তাহলে কী হবে? যখনই কিছু জিজ্ঞাসাসূচক বলে তখন কিন্তু আমরা হু, which, when নিয়ে আসি, কিন্তু I will meet you tomorrow, তাহলে যখন সময়ের কথা বলছে কালকে, সেক্ষেত্রে হবে হোয়েন। তাহলে হোয়েন কোন প্রশ্নটি আছে দেখে নাও। তাহলে 16 দাগের ডি হচ্ছে সঠিক answer, when will you meet me. এবার হচ্ছে 17 দাগ, fill in with suitable preposition. He is the taller than you, সে ছিল লম্বা, than you dash 2 inches, by 2 inches, 2 ইঞ্চের দ্বারা, ঠিক আছে, তাই জন্য বাই বসছে। The antonym of the word superficial is, তাহলে সুপারফিশিয়াল অ্যান্টোনিম হবে ডিপ, গভীর। 19 দেখো, the past tense of ruined, past tense রিউইন্ডের past tense কী হবে? Ruined, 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 none of the above. তোমাদের ক্ষেত্রে কিন্তু বিভ্রান্ত সৃষ্টি করবে, অনেকেই আছে রিউইন্ড ইডি আছে যুক্ত, সেই শব্দটা খুঁজে বার করে কিন্তু অপশন করে দেওয়া আসবে, সেক্ষেত্রে দেখবে সঠিক বানান আছে কি না, ঠিক আছে। তার রিউইন্ডের সাথে কোনোটাই মানছে না, নান অফ the above, তাহলে 19 দেখে ডি। তাহলে 20 দেখো, the serenity of the place overwhelmed me, replace the underline word with a suitable word. তাহলে কামনেস, কামনেস হচ্ছে সঠিক অ্যান্সার 20 দাগের বি। 21-এর দাগ দেখো, choose the right option. When I dash in the library, যখন আমি লাইব্রেরিতে কী করছিলাম? সামওয়ান থ্রু এ বল, কেউ একজন বল ছুঁড়ে মেরেছিল, থ্রু the window, জানলায়, তাহলে ওয়াজ সিটিং, বসেছিলাম। তাহলে 21-এর দাগের A. Which is the correct sentence, 22-এর দাগের সঠিক শব্দটি কোনটি? এ ওয়ান, সঠিক বাক্যটি কোনটি? 22 দাগের বি দেখো, a one eye person was seen roaming about the streets, এক চোখে একটা ব্যক্তি ওয়াজ সিন দেখা গেছে, রোমিং ঘুরে বেড়াচ্ছিল, অ্যাবাউট the streets রাস্তায়, তাহলে 22 দাগের বি। 23 দাগের দেখে নাও, Mona Lisa is dash unique work of art, Mona Lisa ছিল আলাদা একটা ছবি বা শিল্পী, তাহলে কী হবে? এ, এ কোথায় আছে দেখো, a unique work of art, Mona Lisa ছিল এমন একটা ছবি যেটি আঁকা ছিল আলাদা একটা শৈল্পিক বা শিল্পী। 24 দেখো, fill in the blanks with the right option. He was often dash me unjustly, তাহলে এক্ষেত্রে উত্তর হবে উইথ মি, আমার সঙ্গে। He was often with me unjustly. Choose the right word for love of oneself, নিজেকেই ভালোবাসা, হিরো, হেডোনিজম, ম্যাসোসিজম, নার্সিজম অ্যান্ড স্যাডিজম, উত্তর হবে নার্সিজম। তো এই হচ্ছে আরেকটি ইংরেজি সেট।